হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওতে আমি সেই সব মেয়েদের নিয়ে কিছু কথা বলবো যাদের মাসিক হয়, অর্থাৎ যারা মোটামুটি ধরুন 12 বা 11 বছর বয়স থেকে মোটামুটি 50 বছর বয়স পর্যন্ত। এইসব মহিলাদের দেখা যায় অনেক সময় বুক ধুকপুকানি হয় বা প্যালপিটেশন হয়, শরীরটা ক্লান্ত লাগে, শ্বাসের কষ্ট হয়। এই সমস্ত যে সিমটমগুলো, এইগুলো যদি হয় সত্বর আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন, কেননা এটা কিন্তু অনেক সময় একটা সিভিয়ার অ্যানিমিয়ার লক্ষণ হতে পারে। হ্যাঁ, অর্থাৎ হিমোগ্লোবিন হয়তো আপনার শরীরে খুবই কম আছে। সেটা আপনি নিজে তো বুঝতে পারবেন না, আপনাকে কোনো ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে যিনি আপনাকে কিছু পরীক্ষা লিখে দেবেন। তার মধ্যে হিমোগ্লোবিন পার্সেন্টেজ থাকবে, থাইরয়েডের পরীক্ষা থাকবে, হয়তো একটা ইসিজি থাকবে। এগুলো করে উনি বুঝতে পারবেন যে আপনার এক্স্যাক্টলি কী ধরনের খাবার খেতে হবে বা কী ধরনের মেডিকেশান নিতে হবে বা অন্যান্য কী ব্যবস্থা আপনার জন্য নেওয়া যায়। সুতরাং এই ধরনের সিমটম হলে অযথা প্যানিক করবেন না। Visit your doctor, he will tell you what to do, অর্থাৎ উনি আপনাকে বলে দেবেন যে আপনি এক্স্যাক্টলি কী করবেন। হয়তো সামান্য একটা হিমোগ্লোবিন পরীক্ষা করিয়েই জানা যাবে যে অ্যানিমিয়া অনেকটা রয়েছে এবং সেই মতো ওষুধপত্র খেতে হবে, খাবার খেতে হবে। Thank you.